কাছের ও দূরের ফুটবল প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা অবগত রয়েছেন, চলছে যশোর শামসুল হুদা স্টেডিয়ামে যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, যার আগামী বিশ নভেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হতে যাচ্ছে যশোর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। উক্ত ফাইনাল খেলায় বাঘ সিংহের লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর থাকবে জমজমাট ফাইনাল খেলায়। যশোর সদর উপজেলা বনাম শক্তিশালী চৌগাছা উপজেলা। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আগামী বিশ নভেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর দুইটা তিরিশ মিনিটের সময় সকলে মিলে উপভোগ করুন যশোর শামসুল হুদা স্টেডিয়ামে যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল খেলা। আর আজকে চলছে ফাইনাল খেলার অগ্রিম টিকিট বিক্রয়। অগ্রিম টিকিট সংগ্রহ করুন। আসছে আগামীকাল খেলার শেষে থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ফাইনাল খেলার স্টেডিয়ামে প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শেষ দিন। তাই অগ্রিম টিকিট সংগ্রহ করুন। আর এই শেষ দিনে আপনাদের জন্য আয়োজন মাথাই নষ্ট মামা থাকবে বিশ্ববিখ্যাত একশো পঞ্চান্ন C C Suzuki S F motor cycle. আজকের সর্বপ্রথম এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য থাকবে সর্বশেষ গলায় গলায় প্রীতিরে বন্ধু, গলায় গলায় প্রীতি, গলার শোভা প্রেয়সী ভাবির বায়না ভাইয়া কিনে দিতে চায় না। থাকবে সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য আট আনা ওজনের একটি স্বর্ণের চেইন মালা। যদি বিজয়ী ভাগ্যবান স্বর্ণের চেইন মালা নিতে রাজি না থাকে, বিনিময় নিতে পারবে নগদ এক লক্ষ টাকা। হরি থাকবে মাঝামাঝিতে একটি চার আনা ওজনের স্বর্ণের চেইন মালা অথবা নগদ পঞ্চাশ হাজার টাকা। নগদ দেড় লক্ষ টাকার বাম্পার, সর্বশেষ এক লক্ষ টাকা অথবা আট আনা ওজনের স্বর্ণের চেইনমালা। মাঝামাঝিতে চার আনা ওজনের স্বর্ণের চেইনমালা অথবা পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও মাঝে থাকবে পঁচিশ জনের জন্য পঁচিশটি অডিও ভিডিও প্রেমের মোবাইল ফোন।
থাকবে রাইস কুকার, প্রেসার কুকার সহ সর্বমোট সাঁত্রিশটি পুরস্কার। আসছে আগামীকাল যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই সপরিবার নিয়ে চলে আসবেন। আসছে আগামীকাল ফাইনাল খেলা উপভোগ করবেন এবং প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, ড্র অনুষ্ঠানের আসছে আগামীকাল শেষ দিন। তাই অগ্রিম টিকিট হাতে নিন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে তালাবদ্ধ করা কুপন বক্সে জমা করুন। আর আগামীকাল শেষ দিনের প্রবেশ টিকিট সংগ্রহ করে জিতে নিন সর্বশেষ আট আনা স্বর্ণের চেনমালা অথবা নগদ এক লক্ষ টাকা, মাঝে চার আনা ওজনের স্বর্ণের চেনমালা অথবা নগদ পঞ্চাশ হাজার টাকা। যার শেষ দিনের প্রবেশ টিকিট, অগ্রিম টিকিট সংগ্রহ করুন এক্ষুনি। পুরস্কারের ছড়াছড়ি, টিকিট সংগ্রহ করুন তাড়াতাড়ি। আর মনে রাখবেন, আসছে আগামীকাল যশোর জেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। হ্যাঁ ভাই, এই ফাইনাল খেলায় প্রবেশ টিকিটে থাকবে প্রথম পুরস্কার একটি Suzuki S F motor cycle motor cycle motor cycle motor cycle.